ইয়ে চট্টগ্রাম গেছিলাম, চট্টগ্রাম চিড়িয়াখানা, পাখাটি যখন মেলছে এত সুন্দর লাগে, এক সেকেন্ড পাখা মেলেন না এখনো।
রোদে বাঁচতেছে না পাখা মেলে।
হ্যাঁ,
তাও ভালো, এখানে একটু ছায়াটাই আছে ওদের জন্য ভালো। কিন্তু ডিম পারলে এগুলো রাখবে কই বা থাকে কই?
এগুলো রাখার জায়গা আছে না, ওই যে ঘর বানায় রাখছে, আছে দেখাশোনা করার বাকি আছে, দেখাশোনা দায়িত্ব না থাকলে তো মেরে টেরে যাবে।
হুম, ভালো ইনভেস্টমেন্ট আছে এখানে, মেনটেন্যান্স কস্ট অনেক হয়।
টাকা রাখতো না যে করার কথা না, কর্মচারী।
কয়েকদিন না দেখাশোনা করলে মরে সব ভূত আছে।
হুম, কন্টিনিউয়াস ইয়ে লাগবে। আরো আছে তাহলে বেশ দেখি। গুড। ময়ূরের এটা খুব ভালো লাগলো।
হুম,
এক্সেলেন্ট।
প্রচুর রাখছে তো।
হুম, ওই যে ইয়ার গাছের উপরে উঠে আছে। ওরে বাবা, এটা তো অনেক বড়,
হুম,
অনেক বড়। একটা যে লেজ,
এই বেটা বানর সবখানে ডিস্টার্ব। মিরপুরে যেগুলো দেখছিলাম ওগুলো তো নিচেই, আমরাও নিচে ছিলাম, ওগুলোও নিচে ছিল।
এটা অবশ্য ভালো করছে।
স্পেস বেশি।
দুটো ইয়ে আলাদা, ডিজাইনটা সুন্দর। ওরা নিচেই থাকবে, এরা উপরে, মানুষজন উপরে থাকবে, মানে ওদের সাথে কোনো সম্পর্ক নেই।